ফেন্সিডিল পাচার করতে গিয়ে সীমান্ত থেকে দুই যুবক গ্রেপ্তার। 24 বোতল ফেন্সিডিল সহ গ্রেপ্তার দুই। ঘটনাটি নদিয়ার কৃষ্ণগঞ্জের বানপুর মাটিয়ারি সীমান্তের। বিএসএফ এর 32 নম্বর ব্যাটালিয়নের বড় সাফল্য। বিএসএফ সূত্রে খবর, রাতে কুয়াশার মধ্যে সীমান্তের কাঁটাতারের বেড়া থেকে ফেন্সিডিল ছোড়ার সময় গ্রেপ্তার করা হয় ইয়ামিন মালিতা ও জাহির মালিক নামক দুজনকে। দুজনেই কৃষ্ণগঞ্জের মাটিয়ারি বাগানপাড়ার বাসিন্দা। দুই যুবক বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে ফেন্সিডিল নিয়ে যায় সীমান্তে। 4 বান্ডিল ফেন্সিডিল তারা কাঁটা তারের ওপর থেকে ছোড়ার সময় বিএসএফ জওয়ানেরা তাড়া করলে দুই যুবক পালিয়ে যাওয়ার চেষ্টা করে। বিএসএফ এর জওয়ানেরা তাড়া করে ওই দুই যুবককে 2 বান্ডিল ফেন্সিডিল সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়। বাকি কয়েক বান্ডিল ফেন্সিডিল তারা কাঁটাতারের ওপারে ছুঁড়ে ফেলায় বাংলাদেশি চোরা কারবারিরা নিয়ে পালিয়ে যায়। বিএসএফ ধৃতদের জেরা করে জানার চেষ্টা করছে এই কাজের সাথে কারা কারা যুক্ত, কোথা থেকে আনা হয়েছিল ফেন্সিডিলগুলি। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori।